আমার 73 ঘন্টা শেষ, এই যে 74 ঘন্টা শুরু হলো। এটা চলবে ভাই, এটা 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 শুধু আমার নিবন্ধনের ইস্যু না, মানুষগুলোকে মাঝে আমি সততা পাই নাই, বুঝছেন, সততা পাই নাই। এরা এইটুকু প্রশ্ন করেনি যে ডেস্টিনিকে নিবন্ধন দেওয়া উচিত কিনা, জাতীয় লীগকে নিবন্ধন দেওয়া উচিত কিনা, আমি পাই নাই। এরা 18 সালে সুন্দর নির্বাচন করছে না, 24 সালে সুন্দর নির্বাচন করছে, তাই না নাকি? তো এই সুন্দর নির্বাচনের জন্য এদের ক্যারেক্টার একটু মানে হলো কামার দিয়ে রিশেপ করা দরকার, ঠিক আছে?
নির্বাচন কমিশন থেকে কেউ কি আসছিল আপনার কাছে? মানে
ওই আসছিল, বললাম না যে আসছিল, জবাব দিছি। এগুলো যখন দেখাইছি, উনি শুনে বলে আমি তাহলে একটু ভিতরে কথা বলি, বইলে মুখটা নিচু করে চলে গেছে।
হ্যাঁ দেখিয়েছেন।